আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি সিলিংয়ের কাজ করা হয়েছে। খুবই সুন্দরভাবে এই কাজগুলো করা হয়, খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। দেখুন কি একদম নিখুঁতভাবে যে ফিনিশিংগুলো দেওয়া হয়েছে, একদম ক্লিয়ার। খুবই সুন্দরভাবে তারা এই কাজগুলো করে থাকে। আমাদের সিনিয়র একজন মিস্ত্রি আছে, সে অনেক বছর অভিজ্ঞতায় সে কাজগুলো করে, অনেক বছর আগের থেকে এই কাজগুলো করে, তাই সে অনেক কোয়ালিটিফুলভাবে যে ফিনিশিংগুলো দিচ্ছে। তো দেখুন এখনও সম্পূর্ণ মানে কাজ কমপ্লিট হয় নাই, কিছু কাজ এখনও বাকি আছে। তো ওগুলো ফিটিং করার পরে এটার ভিতরে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে সিলিংটা। এখনই যে সুন্দর লাগতেছে, তারপরে তো আরও কাজগুলো হইলে তাহলে তো আরও অনেক সুন্দর লাগবে। তো দেখুন খুবই সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ ক্লিয়ার করা হলো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। তো যদি আমাদের মাধ্যমে এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন আরও খুবই ভালো লাগতেছে। তো এই সাইডে আরেকটি কাজ করলাম, সেটিও দেখাইতেছি। এই যে এখানে আরেকটি সিলিং করা হয়েছে, এটাও খুব চমৎকারভাবে কাজটা করছে। এটা লাইটের পয়েন্টগুলো কাইটে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মানে ক্লিয়ার, এটার ভিতরে আর কোনো কাজ হবে না, শুধু রং করাটা বাকি আছে। শুধু রং করলে এটা সম্পূর্ণ ক্লিয়ার। তো আমরা এই ধরনের কাজগুলো শুধু দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই আমরা এইসব কাজগুলো করে দিয়ে আসি। ধন্যবাদ।